আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কক্সবাজার দক্ষিণ বন বিভাগ উখিয়া রেঞ্জের ভালুকা বিটে অবস্থান করতেছি। আজকে আমি আসার উদ্দেশ্য হলো যে ভালুকা বিটে এখানে আসেন, আমি একটা জিনিস দেখাই, সেজন্য আমি আপনাদের এখানে আসলাম। এর সুফল প্রকল্প থেকে বনায়ন করা হয়েছে এখানে। এখানে চারাগুলো আছে, প্রজাতিগুলো আছে বহেরা, আমলকি, ছাতিয়ান, চিকরাশি, শিমুল, গামার, অর্জুন, জারুল, শিলকড়াই। এখন আমার প্রশ্ন হলো যে বনায়ন কতটা সফল হয়েছে সেটা আপনাদের আসলে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু একটা দীর্ঘমেয়াদী বাগান, আসলে বাংলাদেশের বনকর্মীরা বা বাংলাদেশের বন বিভাগ থেকে যে বাগানগুলো করা হয় আসলে কতটা চ্যালেঞ্জের মুখে বাগান আমরা করি। এক থাকে হলো প্রতিকূল আবহাওয়া, দ্বিতীয়ত থাকে হলো অনেক সময় মানুষ পাহাড় জবরদখল করে, সেটা উচ্ছেদ করে আসলে বনায়ন করা বাংলাদেশের বন বিভাগের জন্য এবং বনকর্মীর জন্য কতটা চ্যালেঞ্জ গ্রহণ করে বাগান করতে হয়, এটা আসলে আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে আসলে বিশ্বাস করতে পারবেন না। যেহেতু ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। বাগান, সেই বাগানের চারাগুলো যে আমরা লাগাইছি, দেখেন এখানে একটা দেখাই, এটা হলো একটা বহরার চারা, এটা একটা বহরের চারা, এবং হলো এই যে একটা বহরার চারা, এটা একটা বহরার চারা, এটা একটা গেল। তারপর আপনার এই যে একটা বহরার চারা, এটা একটা বহরার চারা, তারপর ওই যে ওখানে একটা বহরার চারা, মানে প্রতি ছয় ফিট দূরত্ব এই চারাগুলো লাগানো হয়েছে। আসো, আসলে যেহেতু আমি বলতেছি যে যেহেতু এই যে এখানে একটা বহরার চারা, দেখেন কত সুন্দর বাগান হয়েছে, এটা একটা বহরার চারা আপনার। তারপরে এই যে একটা চারা আপনার, মানে ছয় ফিট দূরত্বে এই আমরা এই সুফল প্রকল্প থেকে আমরা চারা লাগাইছি। আমি মনে করি যে সুফল প্রকল্প এটা হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট আমি মনে করি সফল। আপনারা হয়তো কখনো বিশ্বাস করতে পারবেন না যে একটা বাগান যে এইভাবে মানে এই হান্ড্রেডে হান্ড্রেড কীভাবে চারা লাগে। এই দেখেন এখানেও চারা, আপনার এখানেও চারা। আমার মনে হয় যে একটা চারা নষ্ট বা পচে গেছে এরকম কোনো রেকর্ড আমার নাই, আমি দেখতেছি না যে এরকম আসলে একটা চারা আছে। ও আবার বলতে পারেন এটা কি জন্য লাগানো হয়েছে, এটা আসলে টোটালি একটা আপনার হলো সবুজ সারের জন্য এই সাধারণত এটা লাগানো হয়। এটা যখন পাতাগুলো পড়ে, যখন মাটিতে পড়ে যাবে তখন দেখবেন যে আপনার সবুজ সারের মতো একটা সৃষ্টি হবে, যার ফলে আপনার চারাগুলো দ্রুত বৃদ্ধি পাবে। আচ্ছা, আমি যেহেতু দেখালাম আপনার এই যে এখানে কিন্তু একটা চারা আছে আপনার, এই যে মানে প্রতি ছয় ফুট দূরত্ব দুটো চারা আছে প্রতি লাইনে লাইনে। এই যে এখানে একটা চারা, আপনার এখানে একটা চারা, এই যে এখানে একটা চারা আছে আপনার, এই যে একটা চারা, মানে এখানে একটা চারা, তারপরে এই যে চারা, এই যে এই যে চারা আছে, এখানে একটা চারা, তারপরে এই যে এখানে চারা আছে। দেখছেন ভরার আসলে খুব সুন্দর হয়েছে আপনার। আমি যেটা দেখাইতেছি, দেখেন এখানে একটা চারা, মানে মোট কথা ছয় ফিট দূরত্ব দূরত্বে আসলে আমরা চারা যে লাগাইছি, আসলে আমি হান্ড্রেড হান্ড্রেড সফলতা দেখতেছি। এখানে আসলে আমি চারা একটা মারা যায়, অনেক সময় নষ্ট হয়ে যায়, এ ধরনের কোনো ইয়ে নাই। এই যে একটা চারা দেখেন, আপনারা এখানে দেখাতে পারবেন না যে কোথাও চারা নষ্ট হয়েছে। সেদিন বলি যে সুফল প্রকল্প আসলে মনে করে যে আসলে জানি না আসলে কতটা সফল হয়েছে, আমি মনে করি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আসলে সফল হয়েছে। এ দেখেন এখানে একটা চারা, এই যে এই যে একটা চারা, তারপরে এই যে একটা চারা, ভাই বিশ্বাস করবেন না, আসলে আমার আসলে আমি একজন বনকর্মী হিসাবে আসলে আমি খুব গর্ব করে বলতে পারি যে সুফল প্রকল্পের যে এখানে যে বাগানটা করা হয়েছে এটা আসলে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই সফল। এ দেখেন এখানে একটা চারা, মানে ছয় ফিট দূরত্ব চারা আছে, একটা চারা মরেও নাই এবং নষ্ট হয় নাই, আমি যেটা দেখতে পারতেছি আর কি। এ দেখেন এখানে চারা, তারপরে এখানে চারা। এখন প্রশ্ন হলো আসেন, এই যে এখানে বিশ হেক্টর বাগান করা হয়েছে, শুধুমাত্র সীমিত কিছু বনকর্মী দ্বারা আসলে এই বন রক্ষণাবেক্ষণ করা আসলে মনে হয় না সম্ভব। সেজন্য আপনাদের সকলের সম্মিলিত চেষ্টায় এই বনভূমিকে রক্ষা করতে হবে। আপনারা হয়তো জানেন কিনা জানেন, পৃথিবীতে যদি বনভূমি না থাকে তাহলে দেখবেন যে কোনো প্রাণীর অস্তিত্ব থাকবে না। কাজে আসেন যে আমরা আসলে এই বনভূমিকে রক্ষা করে সবাই মিলে এই আমরা যদি আগামী দশ বছর এটা রাখতে পারি তাহলে হয়তোবা দেখেন এই যে এখানে চারা, আসলে মাশাল্লাহ মাশাল্লাহ। আমি আসলে এটা কিন্তু সব কিন্তু বহেরা চারা, আপনার এই একটা চারা, এই যে এখানে একটা চারা দেখছেন, ছয় ফুট দূরত্ব চারা, ওই যখন একটা চারা আছে, হ্যাঁ সব মিলে এই যে এখানেও চারা, এই দেখেন এই যে এখানে একটা চারা আছে, তারপরে এই যে এখানে চারা, এই যে এখানেও চারা, ওই যে একটা চারা। আসলে বিশ্বাস করার মতো না, আমি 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 কখনো কল্পনা করতে পারি না যে সুফল প্রকল্পে আমরা যেটা বনায়ন করছি এটা আসলে এতটা সফলতা অর্জন করবে। এই দেখেন এখানে একটা চারা, এই যে এই যে একটা চারা, আসলে বিশ্বাস করার মতো না, দেখছেন এই যে একটা চারা, তারপরে এই যে এখানে একটা চারা। আসলে আমরা যদি আগামী দশ বছর, এই দেখেন এখানে পুরো একটা লাইন আছে, এখান থেকে আপনি দেখেন এই লাইনে একটা ওই যে একটা, মানে প্রতিটা লাইনের সব মোটামুটি সব চারা, মানে হান্ড্রেড হান্ড্রেড চারা আপনার লাগছে, একটা চারা এখান থেকে মারা যায় নাই ইনশাল্লাহ। আমি বরাবর বলি যে সুফল প্রকল্পে আমরা যেটা বনায়ন করি, আমরা এই বনায়নগুলো আসলে যদি ধরে রাখতে পারি আগামী দশ বছরের মধ্যে আমার মনে হয় যে আগামী প্রজন্মে একটা সুস্থ পরিবেশ আমরা উপহার দিতে পারবো। এই দেখেন এই চারা, এই যে চারা, বা বিশ্বাস করার মতো না আসলে এটা যে এতটা সফলতা অর্জন করবে এই বহেরা। এখানে সাধারণত সব বহেরাই লাগানো হয়েছে, আপনার মাথা যদি একটা করে ছাতিন দেওয়া হয়েছে, এই যে একটা চারা, তারপর আপনার এই যে এখানে একটা চারা, আসলে এই বিশ্বাস করার মতো না। এই যে একটা চারা, মানে যেখানে যাই মোটামুটি আমি বলি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এখানে যে চারাগুলো লাগাইছি সব সুফল প্রকল্প থেকে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই আসলে ওকে মানে লাগছে। আপনার এখন আমরা যদি সবাই মিলে সম্মিলিতভাবে যদি এটা ধরে রাখতে পারি তাহলে ওদের ভবিষ্যতে দেখবেন যে এই বনায়ন আগামী ভবিষ্যতে মানে একটা আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ পরিবেশ আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো। সেজন্য সকলেই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা করতে হবে বনভূমিকে রক্ষা করার জন্য। আসেন সবাই মিলে একটা আওয়াজ তুলি, বৃক্ষরোপণকে একটা রোল মডেল হিসেবে দাঁড় করাই। ধন্যবাদ সবাইকে।